আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্স টিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যে তোমরা বেশ কয়েকটি পরীক্ষায় অংশগ্রহণ করেছ। আমি আশা করছি তোমাদের পরীক্ষাগুলো খুবই ভালো হচ্ছে। তো তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আমি ইতোমধ্যে বেশ কয়েকটি সাবজেক্টের যে নমুনা প্রশ্নপত্র সেগুলো নিয়ে আলোচনা করেছি। আমি আশা করছি সেখান থেকে তোমরা কমন পেয়েছ। আজকের এই ক্লাসে তারই ধারাবাহিকতায় আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের যে পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে প্রশ্নপত্রগুলো দেখতে পাবে সেগুলো হচ্ছে বিভিন্ন স্কুলে ইতোমধ্যে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে এরকম প্রশ্নপত্রের ছবি। তো তোমাদের যাদের স্কুলে এখন পর্যন্ত বিজিএস পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি, তোমরা কিন্তু এই প্রশ্নপত্রগুলো দেখলে ধারণা পেতে পারো যে তোমাদের পরীক্ষা ঠিক কেমন হবে। আমি এখান থেকে তোমাদেরকে এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো দেখিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে পরীক্ষার মানবন্টন কেমন হচ্ছে এবং সেখানে ঠিক কী কী ধরনের প্রশ্ন আসছে। তো চলো আমরা এই প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করি। এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025-এর একটি প্রশ্নপত্র। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়টি, নবম শ্রেণীর এটি একটি প্রশ্নপত্র, এটি হচ্ছে সেট গোলাপ। তো এবার আমরা প্রশ্নপত্রের যে প্রশ্নগুলো সেগুলো দেখে নিচ্ছি। আমাদের মোট 100 মার্কের পরীক্ষা হবে, যার মধ্যে 30 নম্বরের থাকবে এমসিকিউ, 50 নম্বরের থাকবে সৃজনশীল এবং 20 নম্বর থাকবে সংক্ষিপ্ত। এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষার প্রশ্নপত্র এবং এজন্য আমাদেরকে সময় দেওয়া হবে 3 ঘন্টা। তো আমরা এখান থেকে প্রথমে এমসিকিউ গুলো দেখে নিচ্ছি। দেখো এই হচ্ছে আমাদের এমসিকিউ। তো এমসিকিউ গুলো এখান থেকে তুমি দেখে নাও। আমাদেরকে 30টি এমসিকিউ দেওয়া হবে এবং 30টি সঠিক উত্তর আমাদেরকে লিখতে হবে। এখানে কিন্তু এমসিকিউ গুলোর উত্তর দাগানো নেই, তোমরা এই এমসিকিউ গুলোর উত্তর প্র্যাকটিস করবে নিজেরা। এখানে 13 পর্যন্ত এমসিকিউ রয়েছে। পরবর্তী পৃষ্ঠায় গেলে আমরা বাকি যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো আমরা পাবো। দেখ এখানে এই যে 14 নম্বর থেকে শুরু হয়েছে এমসিকিউ, বাকি এমসিকিউ গুলো আমরা এখানে পাবো। আমরা যদি 30 পর্যন্ত যাই, দেখো এই হচ্ছে আমাদের সর্বশেষ 30 নম্বরের এমসিকিউ। তো এভাবে এখানে 30টি এমসিকিউ এসেছে। এই এমসিকিউ গুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি বলছি না যে এই এমসিকিউ গুলোই তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে, এক এক স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু এক এক রকম হয়ে থাকে। তোমরা শুধুমাত্র ধারণা নেবে, যারা এখন পর্যন্ত মানবন্টন সম্পর্কে জানো না, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয় বা কেমন হবে সেটি সম্পর্কে তোমাদের ধারণা নেই, তোমরা এখান থেকে জাস্ট কনসেপ্টটা নিবে। তবে প্রশ্নগুলো হুবহু তোমরা একেবারে মুখস্থ করবে এরকম না, কারণ হুবহু প্রশ্নপত্র কিন্তু আসবে না। তো আমরা এমসিকিউ অংশ এখান থেকে দেখে নিলাম। এবার আমরা সৃজনশীল অংশ দেখব। সৃজনশীলে ঠিক কিরকম প্রশ্ন এসেছে দেখো।
এই হচ্ছে আমাদের সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেই প্রশ্নগুলো এখানে রয়েছে সেই প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা প্রথমে সৃজনশীল অংশের যেই 8টি প্রশ্ন আসবে সেই 8টি প্রশ্ন এখান থেকে দেখে নেব। মানে যেই ধরনের প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখে নেব। দেখো এখানে 8টি সৃজনশীল এসেছে। এটি হচ্ছে প্রথম সৃজনশীল, এটি দ্বিতীয় সৃজনশীল, এটি হচ্ছে 3 নম্বর সৃজনশীল, এটি 4 নম্বর সৃজনশীল, আর এটি হচ্ছে আমাদের পঞ্চম সৃজনশীল। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই সেখানে আমরা বাকি প্রশ্নগুলো দেখতে পাবো। এই হচ্ছে আমাদের 6 নম্বর সৃজনশীল, এটি 7 নম্বর সৃজনশীল, আর এটি হচ্ছে 8 নম্বর সৃজনশীল। তো এই যে 8টি সৃজনশীল আমরা পেলাম, এই 8টি সৃজনশীলের মধ্য থেকে সবগুলোর উত্তর কিন্তু আমাদেরকে লিখতে হবে না, আমাদেরকে লিখতে হবে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর। অর্থাৎ 8টির মধ্য থেকে তুমি বেছে নিতে পারবে যে কোন 5টি প্রশ্নের উত্তর তুমি সবচেয়ে বেশি ভালো পারো এবং সেই 5টি প্রশ্নের উত্তরই তুমি লিখবে। তো এই 5টি প্রশ্নের উত্তর লিখতে পারলে তুমি পাবে কত? তুমি মোট 50 নম্বর পাবে। তো এই হচ্ছে আমাদের সৃজনশীলের 50 নম্বর এবং এর সাথে যুক্ত হবে সংক্ষিপ্ত প্রশ্নের 20 নম্বর। দেখো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, যার মধ্য থেকে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, তাহলে তুমি 10টি প্রশ্নের জন্য মোট 20 নম্বর পাবে। তো কি কি ধরনের প্রশ্ন তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের আসবে তোমরা এখান থেকে দেখে নাও। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো এখানে ইলেকটোরাল কলেজ বলতে কি বোঝো? লিগ অব নেশনস চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে কেন? ব্যাখ্যা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন সংঘটিত হয়েছিল? জাতীয় সম্পদ বলতে কি বোঝো? জাতীয় সম্পদ সংরক্ষণ প্রয়োজন কেন? ভোগ বলতে কি বোঝায়? বাংলাদেশে সঞ্চয়ের হার কম কেন? জাতীয় আয়ের বন্টন সুষম না হলে কি ঘটে? আমরা আরো প্রশ্ন দেখব। দেখো বলা হয়েছে উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো? আবগারি শুল্ক বলতে কি বোঝো? আয়কর বলতে কি বোঝো? কেন্দ্রীয় ব্যাংক কিভাবে ঋণ নিয়ন্ত্রণ করে? শিশু সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। এরপর রয়েছে মিথস্ক্রিয়া বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। আর রয়েছে কি দেখো অন্তরঙ্গ বন্ধুদল বলতে কি বোঝায়। তো এই হচ্ছে আমাদের মোট 15টি প্রশ্ন। তো এরকম 15টি প্রশ্ন তোমাকেও দেওয়া হবে, যার মধ্য থেকে তুমি যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে পারবে। তো এভাবে আমরা এখান থেকে 20 নম্বর পাবো, সৃজনশীলে পাবো 50 নম্বর, আর প্রথমে যে এমসিকিউ দেখেছিলাম সেখানে পাবো 30 নম্বর। সর্বমোট আমরা এই 100 মার্কের পরীক্ষার উত্তর দেব 3 ঘন্টা সময়ের মধ্যে। তো আমরা এখান থেকে এক সেট প্রশ্ন দেখলাম। এবার আমরা আরো কিছু প্রশ্ন দেখব এমসিকিউর। দেখো এখানে আরেকটি স্কুলে হয়ে যাওয়া যে প্রশ্নপত্র সেটি কিন্তু রয়েছে। আমি এই পরীক্ষার যেই এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বার্ষিক পরীক্ষা 2025 বাংলাদেশের বিশ্ব পরিচয় নবম শ্রেণী। তো তোমরা এখান থেকে আরেকটি প্রশ্নপত্রের এমসিকিউ অংশ দেখে নিচ্ছ। তোমরা এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবে, মানে তোমরা যত বেশি প্রশ্নপত্র প্র্যাকটিস করবে তোমাদের পরীক্ষা কিন্তু তত বেশি ভালো হবে। আমাদের এই একটি প্রশ্নপত্রের প্রথম অংশ আমরা দেখলাম। এবার আমরা দেখব পরবর্তী যেই অংশ, সেটি হচ্ছে এই অংশ। দেখো আমরা এখানে বাকি যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি 16 থেকে একেবারে 30 পর্যন্ত বাকি প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে। তো বিভিন্ন স্কুলে যে প্রশ্নপত্রগুলোর মধ্য দিয়ে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে তোমরা সেগুলো সংগ্রহ করতে পারো এবং সংগ্রহ করে সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে পারো। এতে করে তোমাদের পরীক্ষা প্রস্তুতি ভালো হবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়টি থেকে যে পরীক্ষাটি হবে সেটি খুবই ভালো হবে। কোর্স টিকা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।